Post-mortem, লাশ কাটা। জানেন, প্রথম একজন বাঙালি ডাক্তার এই কাজটি করেছিলেন। সেটি ছিল এক দুঃসাহসিক কাজ, যার পেছনে ছিল লড়াইয়ের গল্প। আর সেই কারণে এই বাঙালি ডাক্তারকে ফেস করতে হয় সমাজ থেকে বঞ্চিত হওয়ার মতো ঘটনারও। তাহলে বিস্তারিত শুনে নিন সেই রোমহর্ষক কাহিনী। Post-mortem শব্দটা শুনলেই যেন একটা শীতলতা নেমে আসে শরীরে, তাই না? আজ আমরা জানি কোনো রহস্যজনক মৃত্যু হলে সত্য উদ্ঘাটনের একমাত্র উপায় হলো এই Post-mortem. কিন্তু জানেন কি, একসময় এই কাজটিই ছিল ভয়, নিষেধ আর সমাজের অভিশাপের প্রতীক। আর সেই অন্ধকারে প্রথম আলো জ্বেলেছিলেন এক বাঙালি, তার নাম ডক্টর মধুসূদন গুপ্ত। বছরটা আঠেরোশো সাতাশ, কলকাতা সংস্কৃত কলেজে শুরু হলো মেডিকেল ক্লাস। তখনও ডাক্তার মানে মূলত ওই আয়ুর্বেদ, বৈদিক বিদ্যা। সেখানে সাতজন ছাত্রের মধ্যে একজন তরুণ বাঙালি ছিলেন মধুসূদন গুপ্ত। তাদের শিক্ষক ছিলেন ক্ষুদিরাম বিশারদ। অ্যালোপ্যাথি তখনও ভারতীয়দের কাছে একটা বিদেশি বিদ্যাই, কিন্তু মধুসূদন থামলেন না। শিক্ষকতা করতে করতেই নিজের যোগ্যতায় পাশ করলেন মেডিকেল কলেজ থেকে অ্যালোপ্যাথির ডিগ্রি। আঠেরোশো পঁয়ত্রিশ সালে তিনি যোগ দিলেন কলকাতা মেডিকেল কলেজে একজন ডেমনস্ট্রেটর হিসাবে। আর এখানেই শুরু হয় সেই ইতিহাস। তখনকার দিনে মৃতদেহ ছোঁয়া মানেই পাপ, লাশ কাটা হিন্দু সমাজের অকল্পনীয় অপরাধ। ডাক্তার হতে চায় কিন্তু মৃতদেহ দেখবে না, হে কেমন চিকিৎসা বিজ্ঞান! তবু কেউ সাহস করে না। আঠেরোশো ছত্রিশ সালের দশই জানুয়ারি ইতিহাস লেখা হলো এই কলকাতায়। ইংরেজ শিক্ষক ডাক্তার গুডিভের বিশেষ পাঠের শেষে মধুসূদন দাঁড়িয়ে বললেন, আমি করব। সবার চক্ষু তো চড়ক গাছ। আর সেই দিন তিনিই করলেন ভারতের ইতিহাসের প্রথম শব ব্যবচ্ছেদ। ফলে এক বিশাল সামাজিক প্রাচীর ভেঙে পড়ল এক আঘাতে। ফল, উচ্চবর্ণের হিন্দু সমাজ বেজায় খেপে গেল। মধুসূদনকে জাতিচ্যুত করা হলো, কিন্তু তিনি ভাঙলেন না, মাথাও নোয়ালেন না। নব্যবঙ্গের নেতারা তার পাশে এসে দাঁড়ালেন। আর তার অনুপ্রেরণায় সেই বছরই আরও চারজন বাঙালি ছাত্র রাজকৃষ্ণ দে, দ্বারিকানাথ গুপ্ত, উমাচরণ শেঠ ও নবীনচন্দ্র মিত্র এগিয়ে এলেন এই Post-mortem করার কাজেই। ধীরে ধীরে সমাজটাই যেন বদলে যেতে লাগলো। একজন মানুষ, তার একটিমাত্র সিদ্ধান্ত বদলে দিল পুরো চিকিৎসা বিজ্ঞানেরই ভবিষ্যৎ। আজ যেটা আমরা সহজে Post-mortem বলি, তার পথ খুলে দিয়েছিলেন এই বাঙালি ডাক্তার ডক্টর মধুসূদন গুপ্ত। তাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। নমস্কার, আমি অভ্রনীল, আপনি দেখছেন Funda Mental Abhranil. আরও অজানা কাহিনী জানতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। নমস্কার।